আপনাদের কাছে এটা আমারও অনুরোধ যে আপনারা আমার ছেলেরে আমারে সবাইরে মাফ করে দিবেন। আমরা বুঝতে পারি নাই ওরা এই যে ফসকতা নিয়ে হারা যান এইভাবে করে দিব।
রিপন আপনাদেরকে খাওয়ান দিচ্ছে না, টাকা পয়সা দিচ্ছে।
না না, এটা তো ও বলছে যে উনি বুঝতে পারে নাই, উনি বুঝতে পারে নাই এই কারণেই যে খাওয়ান তো আমার ব্যক্তিগত নিয়ে আমার অল্প করে দেয়, এই কারণে তো আমার পেট ভরে না, আমার পেট ভরে না, আমার পেট ভরে খাওয়ান দিব।
রিপন কান্না করে মাকে বলেছে, মা তুমি এটা কি করলা, আমার লাইফটাকে শেষ করে দিলা।
হ্যাঁ এই হ্যাঁ দেখতে পেয়েছেন তো ঠিক আছে, যে ও কান্না করছে এই কারণেই তোর মার আবেগ বাইসে গেছে আমার লাগান, এই আবেগটা উনি নেহারা ক্যাসেট করে ফেলাইছে, ক্যাসেট করে এই আজকে আমার এই এত এই কষ্ট।
কান্না ভেঙে পড়েছে, আমরা দেখতে পেয়েছি। দেশবাসীর উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আমি দেশবাসীর কাছে এই কথাটাই বলতে চাই যে আমরা যদি খারাপ থাকে থাকি তে আপনারা দেখছেন আমরা কোনো খারাপ চলি নাই, যদি খারাপ চলি নাই তাহলে আমার জোর হাত করে আমি মাপ চাইতেছি গ্রামবাসীর কাছে, আমার সবাই আমার মাফ করে দিবেন। আর আমরা চলাফেরা যদি ভালো থাকে সবার কাছে এই কথাটাই জানাই যে আমার আর একটু মাফ করে দিবেন এই কারণে যে আমি সুখে শান্তি যেমনি আছে এভাবেই চলতে পারি, এটাই আমি দশাই গ্রামবাসীর কাছে দেশবাসীর কাছে। আমি সিটাং ছাব্বিশ বছর থেকে আইছি, রিক্সা চালাইছি ছয় টাকা আমদামি, যা যা কাজ করছি করে আমি জিফুট টাইনে নিছি, কোনোদিন ফালাই নাই, তো আজকে তার আমি ফালাই দেমকে, এটাই আমার কথা।
আচ্ছা, একটা বিষয় একটা বিষয় রিপন কতটা কোটিপতি ইতিমধ্যে আপনারা দেখেন। রিপন এত টাকা কামাই করে, যদি এত টাকা কামাই করতো তাহলে কি এই ঘর থাকতো? আর রিপনের কিচেন রুমটা আপনারা দেখেন, আমরা যেটা বড় লোকদের কিচেন রুম বলি, এটা হচ্ছে গিয়া রিপনের কিচেন রুম। একটা সেলিব্রিটি মানুষের কিচেন রুম কি এটা থাকতে পারে? সেটার মতামত আপনারা অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। আর আরেকটি বিষয়, সেটাও আমি না বললে নয়, একজন সেলিব্রিটির বাথরুমটা আমি নিজে গিয়ে দেখলাম, সেই বাথরুমটা পোকা কিলিবিলি করতেছে, সেটা নাই দেখাই। তাই আমি বলবো যারা রিপনের ফ্যান ফলোয়ার রয়েছেন আপনারাই পারবেন আবার রিপনকে আগের মতো আগের জায়গায় থাকতে পারবে। ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে রিপনের এতটা জনপ্রিয়তা নষ্ট না হয়ে যায়। সেটাই আমি আপনাদের কাছে কামনা করছি।
আপনাদের কাছে এটা আমারও অনুরোধ যে আপনারা আমার ছেলেরে আমারে সবাইরে মাফ করে দিবেন। আমরা বুঝতে পারি নাই ওরা এই যে ফসকতা নিয়ে হারা যান এইভাবে করে দিব, আমরা এটা বুঝতে পারি নাই, বুঝতে পারলে আমরা এই কথাটা বলবো না, বললাম না। আর গ্রামবাসীর কাছে আমি দুই হাত ধরে জোর করে মিনতি করতেছি, আমি গরিব মানুষ, আমার মাফ করে দিবেন। আমি দিন রুজি করে রিক্সা চালাইয়া ভাত খাই, খাইলেও কি আমি সঠিক আছি, আমার মন দিল ভালো আছে।
এখনো রিক্সা চালান?
এখন রিক্সা চালাইতে পারি না, আমার হাত টানে দলা করে লায়, হাত টানে দুর্বল হয়ে গেছি, এই রিক্সা চালাইতে পারি না।
আচ্ছা আচ্ছা,
এরপর একটা ভ্যান গাড়ি রাখছি, এটাতে নিজের কিছু কাজকাম করি। আপনারা উচিল্লায় যে আমার ছেলে যেইটুকু ছিল এতটুকু যে আল্লাহ দেয় তার হাদায়ত করে রাখে। আর হ্যাঁ নমাজ কালামটা ঠিক মতন করে, আমি তো করতে পারি না। ওর যেন আল্লাহ এই তৌফিকটা দেয় নমাজ কালামটা পড়তে পারে। ও মা বুঝতে পারে নাই, ফেরত হয়েছে আমার লাগানো আবেগে। হ্যাঁ বললেন কথাটি, হ্যাঁ বললে ও ভুল করে নাই, হ্যাঁ বলছে এটাই যে আমার ছেলেরা আমার কম দেখশুন করে, যে তার দেখশুন করবে কেমন?
এখানে একটা যোগ করি, এখানে যে যোগটা আসলে না করলেই নয়। গ্রামবাসী একটি কথা রয়েছে, সখী গো এই বাড়ির কথা লেয়া ওই বাড়িতে লাগায়। তো যদিও তিনি বৃদ্ধ হয়ে গেছে, গ্রামবাসীর কানা বাঁচায় এক মহিলা এটা বলছে, আরেক মহিলা এটা বলছে, হয়তো তাদের কথায় অনুযায়ী তার মুখ থেকে, একজন মায়ের মুখ থেকে সন্তানের এই কথাটা বেরোয় গেছে। আসলে মাকে যদি সন্তান না খাওয়ায় তাহলে সেই মা কার কাছে যাবে? আজকে প্রতিবেশী রয়েছে, দুই দিন পাঁচ দিন খাওয়াবে, কিন্তু কিন্তু যতদিন সন্তান আছে ততদিন খাওয়াবে।
একদিনও খাওয়াইবে না, একদিনও খাওয়াইবে না।
সে মা ভুলবশত সে কথাটি বলে ফেলেছে। যাই হোক, আপনারা রিপনকে ক্ষমা করে দিবেন। ক্ষমা করে দিয়ে আপনারা আপনাদের সেই ভালোবাসার রিপনকে আবার বুকে জড়িয়ে নেন। আমি ছিলাম আরিফ হায়দার। আমি যদি কোনো কথায় ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।